দেয়, কিন্তু ছেলেকে এইভাবেই দেওয়া হয়। হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই দৃশ্যটা দেখে তোমরা অবাক হয়ে যাচ্ছ যে এটা কি। আসলে বাড়িতে যদি বিয়ে থাকে তার আগের দিন সবাই রিলেটিভরা থাকলে যে ঘুমিয়ে পড়ে তার সঙ্গে কি করা হয়, চলো তোমরা দেখতে থাকো। আমার ছেলের বিয়ের আগের দিন আমাদের বাড়িতে তো আত্মীয় স্বজন, বোন, দিদি সবাই ছিল। ভোর 4টে থেকে জল ভরতে যাওয়া হবে। ভাইয়ের মেয়ে দেখো কি শুরু করেছে, দেখতে থাকো। কিছু ritual আছে ভোর 4টের সময়, সেগুলো দেখো। আমার ছেলের অধিবাস, ঠিক আছে, সাথে থাকো। ছেলের হচ্ছে ভোর 4টে 4:30-এর দিকে অধিবাস, কাউকে ঘুমাতে দিচ্ছে।
কম্বলটারে করছে না, কম্বল দিয়া বুঝতেছে, কম্বল দিয়া বুঝতেছে, কম্বল দিয়া বুঝতেছে। তাহলে তোমার ডাইরেক্টটা কোথায় গেল? আর কালকে ভালো লাগবে, পিঠে দিয়েছি তাহলে। স্পিড কাটা ব্লাউজ।
এখন বাজে রাত 2টো, আর এই 2টোর থেকে আমাদের নতুন ব্লগ শুরু করে দিলাম। কেননা কেউ ঘুমাচ্ছে না, মেয়ে যেই ঘুমাচ্ছে, মেয়ে কি করছে
তুলতে হবে না, মানে ভিডিওতে তোলার কথা বললাম আমি।
ভিডিওতে তুলি। আয় ঘোর, মুখ ঘুরা। এবার দিদিকে দেওয়া হয়েছে, ওকে দেওয়া হয়েছে। এবার মামুন ঘুরছে, ওর মাসি ঘুমাচ্ছে নাকি সেখানে। আর ছেলেগুলো এখনো বেরোয়নি। এই যে আমার বোনরা লাইফে প্রথম আমার বাড়িতে রইলো। আরেক বোন তো মুড়ি দেওয়া হয়েছে, কারণ সব কাছে কাছে বলে চলে যায়, কিন্তু যেহেতু ভোরবেলা জল ভরতে যাওয়া এই জন্য। কি হয়েছে এমন, কি খবর?
দাঁড়াও, জেগে গেছে।
মিশন মিশন হ্যাঁ,
কম্বল চাইছে, কম্বল চাইছে।
এদিকে মাসি, মেসো, আমি, দিদি, বোন এই রুমে, ভাইয়ের মেয়ে আবার ওই দিকে রুমটায় আছে আমার দুই ননদ। এইবার বোন আর কি মানে খেয়াল করছে যে কখন ভাইয়ের বউ ঘুমাবে, তাকে আর কি বুঝতেই তো পারছো একটু আঁকা ঝাঁকা করবে মুখের মধ্যে। আর এইদিকে সমস্ত কিছু ভোরবেলা যেহেতু অধিবাস, তা মানে ভোরবেলা যেতে হবে, তাই এখানে বরণগুলো আমার ছোট ননদ, তোমাদের আগের ভিডিওটা দেখিয়েছি, সব কিছু রাত্রেবেলা জোগাড় করা হয়েছে। এদিকে এবার দিদি যে মুখ খুলেছে, বোন আবার শুরু করলো।
দেখ কতবার।
ও বিয়া বাড়ি তোর সাজতে যেতে হবে, সাজা হয়ে দেখ। মাসি তুই ঘুমাস, সকালে নাচবি কি করে?
তোর একটা বকলো ঘুমাই
জেগে আছে এখন, হবে না।
না এই দিদারের নাচের প্র্যাকটিস
আমার নয় না, এখন
বল, নাচের কি করবো তাহলে? ওইখানকার লোক বলবে কিসের আওয়াজ হয় এই বাড়িতে? না, বিয়ের মানে দিন আগের দিন রাতের বেলা মানে যা ঘটনা হয়, ভাইয়ের ছেলের বিয়েতেও দেখেছিলে তোমরা এরকম ঘটনা। এখন ভাইয়ের বউ একটু চোখ বুজেছে, ব্যাস বোন দিয়ে দিয়ে দেখো না হাসতে হাসতে গড়িয়ে একেবারে পড়বি তো পর তত্ত্বের ওপরে গিয়ে পড়েছে।
ফিটে
কত সূচি পড়ে গেল, তো সূচিটাকে কে তোলো?
মাথা খুলেছে।
এ বাবা, কত সূচি খুলে গেল।
4:15-তে আমরা শুয়েছি, আর এখন মানে 4:40-এই আমরা উঠে গেছি। উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি, কেননা আমাকে নতুন শাড়ি সায়া ব্লাউজ পরতে হবে, আর এখন ভোরবেলা জলটা ভরতে যেতে হবে। ছেলের বন্ধুবান্ধব ভাইরা মিলে ওরাও রাত্রেবেলা ওই 4টের সময় ঘুমিয়েছে, কিন্তু আমার বাবুকে ডাকতেই না, বাবু যে কোনো নিয়মকানুন খুব সুষ্ঠুভাবেই পালন করে। ডাকার সাথে সাথে দেখো উঠে আমার ছেলে ধুতি গামছা পরে অধিবাস করতে বসলো। সাজিয়ে দেওয়া হলো ঠিকই খই দই আর হচ্ছে মানে সন্দেশ, কিন্তু ছেলে তো কিচ্ছু মানে একটা দুটো করে খই মুখে দিল। অনেকে মেখে দেয়, কিন্তু ছেলেকে এইভাবেই দেওয়া হলো, কারণ ও মেখে দেওয়া পছন্দ করে না। আর আমি তো মা, আমি কিছুই ধরতে টরতে পারবো না। আর এই যে ছেলেকে দিয়ে এইবার আমরা বেরিয়ে পড়বো ভোরবেলা যে জলটা সেটা ভরতে। আচ্ছা চলো আমরা এদিকে কাক ডাকার আগেই যেতে হয় তাড়াহুড়া করে। এই যে মা শাশুড়ি সবকিছু বলে দিচ্ছে। হ্যাঁ, প্রতিবেশী জায়েরা, তারপরে প্রতিবেশী মাসিরাও এসেছে ভোরবেলা। দেখো মানে শীত হোক কিন্তু তবুও এসেছে। আর বেশ মানে ভোরবেলার মনে হচ্ছে না, গম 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 চারদিকে একেবারে হইচই পড়ে গেল।
চলো যাই, চল।
আমি কি নেবো, আমার ইয়ে দিতে হবে।
এই ওর ইসে
হাঁড়িটা কই?
দিয়ে দে, দিয়ে দে, এটা হ্যাঁ, চল।
তুই থালা নিয়েছিস?
আর কলসি ওখান থেকে একটা এবার গামছাটা মাথা দিয়ে যাবা।
এটা নিতে হবে দিদি ভাই?
আমি আওয়াজ
আমি গামছা গায়ে দিয়ে সোহাগ জল মাপার যে হাঁড়িটা সেটা নিয়েছি, ওটা মায়েদের নিতে হয়। আর আমার আঁচলে একটা রুমাল বাঁধা, যেটা দিয়ে ধুলো তুলে বোন তুলতে হয়, মানে এটাই নিয়ম। মায়ের আঁচলে যে রুমালটা বাঁধা থাকে সেটা দিয়ে রাস্তার ধুলো তুলতে হয়, সেটা সন্তানের মানে ছেলের গায়ে মানে একটু মাখিয়ে দিতে হয়, এটা ritual. আর দেখো রাস্তাটা তো অন্ধকার, বুঝতেই পারছো ভোরবেলা, না কাক ডাকেনি, আমরা তার মধ্যেই পুকুরে পৌঁছে গেলাম। ছোট ননদ কুলো ধরেছে, তোমাদের তো বলেছি আমি মা, আমি না পাশের বাড়ি ওই যাটা কলসি নিয়েছে। আর আমার বোন দেখো না ধুলো ঝেড়ে ঝেড়ে তুলছে, বলে দাঁড়া বেশি করে বালি শুকনো পাতা তুলবো। তাই এই যে আমরা পুকুরের কাছে চলে এসেছি।
এই যে এই বালিতে বালিতে বেশি উঠবে, বোন ভর্তি করে বালি নিয়ে নেবে।
আস্তে আস্তে।
দাঁড়াও।
শিল্পী আবার ক্যামেরা করতে ওই যে জলের মধ্যে। তারপর ভরবো।
হ্যাঁ, চাকুটা তুই ধরিস। ওটা এবার কোমরে গুঁজে দাও, আঁচলটা কোমরে গুঁজে দাও, আঁচলটা কোমরে গুঁজে দাও।
এবার হয়েছে আঁচল। না, এটা না, ঘটিটা।
আমার ছোট ননদের বর আর আমার ভাইয়ের বউ, ওদের সহযোগিতায় কিন্তু আমি ভিডিওগুলো শেয়ার করতে পারছি। ওরা অনেকটা হেল্প করেছে, ওরাই ভিডিও করে দিয়েছে, এমনকি মামুনও মাঝে মাঝে ভিডিও আমাকে করে দিয়েছে।
ছেলের মা সে পিছনে চলে গেছে।
আজকে হাওয়া নেই দেখে প্রদীপটা ভালো জ্বলছে।
হ্যাঁ হলো।
বলছি মাথায় দিকে এটাকে বেশি করে ছবি তোলো, মেয়েটা ছেড়ে দাও।
পুরো সাদা রাস্তার যত ধুলো ছিল।
আর উঠতে হবে না,
পরে ফেসিয়াল করে নেবো, হয়ে যাবে।
ভিডিওর পরবর্তী অংশটা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। রাখছি, টাটা।